বারাকাতুহু। সম্মানিত মুহতারাম হাজরিন, আমরা আজকে আবারও চলে আসলাম এশারের নামাজের পর পর কোরআনের ক্লাস নিয়ে। ইনশাআল্লাহ সকলেই যুক্ত হই কোরআন শেখার জন্য এবং বোঝার জন্য, কিভাবে শিখতে হয়, কিভাবে কোরআন পড়তে হয়। সম্মানিত মুহতারাম হাজরিন, তো এশার নামাজ পড়ার শেষে আমাদের বাচ্চা একজন কোরআন তেলাওয়াত করছেন, আমরা তার কোরআন তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। তার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ মাহি। আমরা তার তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। মাহি, জোরে আওয়াজ দিয়ে পড়ো, জোরে জোরে। ফাইজাল কি করো? এই মিয়া শুধু বস। কেন হালাইছে? হালা কই কই তোর হাতে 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 লো আছে লো হাতে লো। হ্যাঁ জাহিন যাও রে। হ্যাঁ সবাই এদিকে আসো। কালকে যেমনি যারে যে জায়গায় বসায় দিছিলাম ওই জায়গায় বসো সবাই। কার জায়গায় কোন জায়গায় আছিল, একজনের জায়গায় আরেকজনে বসবা না। কার জায়গায় কোন জায়গায় আছিল ঠিক ওই জায়গায় বসবা।
পিলারের কি পিছনে কি দিছিলাম নাকি? হ্যাঁ, কালকে কি জানি মস্ক করছিলাম। আব্দুর রহমান এই পাশে, হ্যাঁ, আব্দুল্লাহ সামনে, আব্দুর রহমান পিছনে যান। أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم.
শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার সাবিত নয়, এর নাম কি? সামির। সামির ওঠো, যেরকম দুজনে পাস হবো। হ্যাঁ ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার আবার সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। غير المغضوب عليهم ولا الضالين. ولا الضالين. আমিন। কালকে জানি কোন হরফটা পড়াইছিলাম? বা। হ্যাঁ, আজকে কি? আজকে আচ্ছা, তাহলে তাটা মনে রাখবে। হ্যাঁ, তাটা কেমনে পড়বা? আচ্ছা, আমার সাথে সাথে পড়ো আঙ্কেল। তানি তুনি তান্তিতা ওয়ালিতা। আচ্ছা, এটা আমরা কি পড়তাছি কসাই?
আলিফ বা তা, এই হরফগুলা কি মস্ক করতেছি, কি হরফগুলা যাতে অতি সহজে উচ্চারণ হয় মুখ দিয়া, ওই চেষ্টা করতেছি নাকি? হরফগুলা সুন্দর করে তার নিজ মাখরাজের স্থান থেকে উচ্চারণ করার চেষ্টা করতেছি, বুঝছো? সুন্দর করে চেষ্টা করবো সবাই। হ্যাঁ, তা নি তু নি তা তি তা ওয়ালি তা। আবার তা নি তু নি তা তি তা ওয়ালি তা। তা তি তা ওয়ালি তা। তা তু তি তা মিনাল মুতা তি তা ওয়ালি তা। তা নি তু নি তা তি তা ওয়ালি তা। তা তি তা ওয়ালি তা। ওয়ালি তা। তা তু তি তা মিনাল মুতা তি তা ওয়ালি তা। আবার তা তা তি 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 তু তা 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 তা তি তি তু তু। এখানে কিন্তু তা আর ত কিন্তু আলাদা, বুঝছো? তা হলে গিয়ে স্বাভাবিক জিব্বার কসে তার মাখরাজ কসাই, তার মাখরাজ কও।
যারা পারে না, হ্যাঁ যারা পারে না হেরা ওই যে ওয়া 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 করিয়া বলে লাগছে, হ্যাঁ আও আও কইলেই শেষ। এই কে কে কইতে পারবা দেখি হাত উঠাও চাই। এই কয়জনের হিম্মত আছে, বাকি ঘর হিম্মত নাই। এই বাকি ঘর হিম্মত নাই কেন? আচ্ছা স্বামীর দ্বারা চাই, তার মাখরাজ কও, তার।
জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ক দাল তা।
মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলো। মনে আছে স্বামীরের, আর বাকি গল মনে নাই। হ্যাঁ এই যে অনেকে পারা হাত উঠাইছে। আচ্ছা ঠিক আছে। তা আ ক দাল তা, তিনটার মাখরাজ এক জায়গায়, কিন্তু কি হরফের উচ্চারণ ডিফারেন্স না? একটা লেগে তা, আরেকটা ত। সবাই বলো ত ত ত। যেরকম তার মাখরাজ আছে সেরকম কিন্তু কলকলাও আছে। তার কিন্তু কলকলা নাই। তা কি কলকলা হরফ? ত কিসের হরফ? পরে দাল কিসের হরফ? এই কলকলা হরফগুলা কি করতে হবে? কলকলা কেমনে করে? ধাক্কা দিয়া, একটু ধাক্কা দিয়া পড়বা আর কি, ঠাস করে ফুটাইয়া পড়বা। ধাক্কা দিয়া, ধাক্কা দিয়া অথবা ফুটাইয়া বলে, বুঝছো? ধাক্কা কিংবা কি বলে? ফুটাইয়া বলে। ধাক্কা দিলে কেমনে পড়ে কসাই? আত, এত, উত, আবে, আজে, আদে, আক, কফ, কফ, কাফ, বা, আবে, আবে, ইবে, উবে। হ্যাঁ, কলকলা হরফগুলা কি করতে হবে? ধাক্কা দিয়া পড়তে হবে। মনে আছে সবার? কলকলা হরফ ধাক্কা দিয়া পড়তে হয় যে? হ্যাঁ, তাহলে আজকে কোন হরফ শিখলাম? তার মস্ক শিখলাম নাকি? তা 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 তি তু তা নি তু নি তা তি তা ওয়ালি তা।
তা তিতা ওয়ালিতা তা তুতিতা মিনাল মুতা তিতা ওয়ালিতা। ঠিক আছে, তাহলে মাশাআল্লাহ আজকে আমরা অনেকটা পড়ছি ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আল্লাহ তাআলা যেগুলা পড়ছি এগুলার উপরে আল্লাহ তাআলা আমল করার মতো তৌফিক দান করো, মৃত্যুর আগ পর্যন্ত এগুলা ধরে রাখার মতো তৌফিক দান করো। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এটা কি পড়তাছি? জাহান জাকাত এবং পড়া মনে রাখার দোয়া। কি কইছি বুঝছো? পড়া মনে রাখার দোয়া কি কইছি বুঝছো? এই দোয়াটা পড়লে পড়াগুলা কি কি করে মনে থাকে। পড়া যাতে না বলি আল্লাহর কাছে দোয়া পড়বা, আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া পড়বা, তাইলে দেখবা আল্লাহ তাআলা কি করবো, স্মরণ শক্তি বাড়াই দেবো, জেহান বাড়াই দেবো, মেধা শক্তি বৃদ্ধি করে দেবো। কি হয়েছে বুঝছো? রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে সবাই ছুটি নাকি? যাইয়া সুন্দর করে খাবার টাবার খাইয়া আবার চলে আসবে। হ্যাঁ, তাড়াতাড়ি যাইয়া শুয়ে পড়বো। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।